হ্যালো গাইস, আজকে আমার মামুনি স্টেক রান্না করলো। তো এটা সয়া সস, আদা রসুন বাটা, লবণ, গোলমরিচ এগুলো দিয়ে মেখে রেখেছিল 1 ঘন্টা। এখন বাটার দিয়ে ভেজে নিবে। ভেজে নিচ্ছে এখন 1 মিনিট 5 মিনিট করে সাইড দিয়ে একটু ভেজে নিবে। একটু তেল তেল দিয়ে দিচ্ছিল উপরে। এখন উল্টিয়ে দিবে। সুন্দর মতো করে একটু ভেজে নিতে হবে, না হলে আবার কাঁচা খেয়ে নিব। তো এখন আরো দুটো ভেজে নিবে স্টেক। এগুলো কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে অনেক শক্ত হয়ে যাবে। এগুলা কিন্তু আমার চাচু পাঠিয়েছে আমার জন্য ঢাকার থেকে। সবগুলা স্টেক আমাদের ভাজা শেষ। একটু সস দিয়ে দিবে। এখন আমি একটু খাবো। তো জুসি আর সফট, অনেক মজা হয়েছিল। আজকের মতো টাটা।